নমস্কার, সৌভাগ্যের দিশারি অনুষ্ঠানে সরাসরি আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এবং সৌভাগ্যের দিশারি সেই দিশা দেখানোর অনুষ্ঠান, এবং যে অনুষ্ঠানে আমরা শুধুমাত্র এই ব্যক্তিগত সমস্যা নিয়েই আলোচনা করি তা নয়, সামগ্রিক যে পরিস্থিতি পরিবেশ তার উপরেও কিন্তু আমাদের থাকে আলোচনা। এবং শুধু আলোচনা নয়, জ্যোতিষীয় ব্যাখ্যা কিন্তু এই অনুষ্ঠান থেকে আমরা পেয়ে থাকি, এই সৌভাগ্যের দিশারি অনুষ্ঠান থেকে। বর্তমান যুগে আমরা যা পরপর করে আমরা শুরুতেই এই অনুষ্ঠান থেকেও শুনেছিলাম প্রথম যে মঙ্গলের বছর, এবং এই মঙ্গলের বছর কিন্তু মারাত্মক অবস্থা তৈরি হবে দেশ দশের ক্ষেত্র, স্বাভাবিক ব্যক্তিগত ক্ষেত্র। আমরা দেখতে পাচ্ছি একের পর এক পেহেলগাঁও থেকে শুরু করে পরপর, এছাড়া এই আহমেদাবাদের বিমান দুর্ঘটনা কেন হচ্ছে এরকম অবস্থা আমরা আলোচনা করব, কারণ এই প্ল্যাটফর্মটা বোধহয় এই আলোচনার প্রপার জায়গা, কারণ যিনি রয়েছেন তার প্রচুর পজিটিভ এনার্জি। আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা আদিশ্রী দেবাচার্য। অনেক অনেক স্বাগত জানাবো তাদেরকে অনুষ্ঠানে আসার জন্য।
একদম, সবাইকে নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি লাইভে কথা বলতে আমাদের সরাসরি নাম্বার 6292242341 এবং 342-তে। যে প্রশ্নটা অলরেডি করেই দিলাম যে বর্তমান যুগে এই যে জটিলতা তৈরি হচ্ছে, বাড়ছে আরও যত দিন যাচ্ছে, এটার পিছনে কারণ কি, মানে কি গ্রহগত অবস্থান বা কি কারণ?
না, স্পেশালি দেখুন, যবে থেকে মঙ্গল সিংহ রাশিতে এসছে না, তবে থেকে কোথাও না কোথাও একটু ডিস্টার্ব হচ্ছে। এবং ঠিক তার সমসপ্তমে দেখবেন কে বসে আছে, রাহু বসে রয়েছে। এবং রাহু এবং যদি মঙ্গল অপর মানে একে অপরকে যখনই দেখতে পাবে, মানে আমরা বলি দৃষ্টি বিনিময় যখনই হবে, সেই সময়টাতে কোথাও না কোথাও বায়ু এবং আগুন এই দুটো সংস্পর্শ খুব কমন থাকে। তো এই কমন চ্যাপ্টারটার মধ্যে যদি আমি দেখি যে গত পরশু দিনকে ইয়েতে প্লেন অ্যাক্সিডেন্ট, বায়ু এবং আগুনের সংস্পর্শটা সব থেকেই আগে এসছে।
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ,
এবং একটা জিনিস উঠতে উঠতে গিয়েও অর্ধেক পথে থেমে, অর্ধেক পথেও বলবো না, আমার জাস্ট ওঠার সময়ই হয়তো থেমে গেল এবং তারপরে সেখান থেকে বহু মানুষের মৃত্যু একসাথে। তো এগুলো কি হয়, এগুলো এক একটা পার্ট। এবং এই টাইমটাতে যখন যাবে না, তখন আমার মনে হয় যে প্রতিটা জায়গাতে, আমি যদি বলি এই জিনিসটা শুধুমাত্র ফ্লাইটের ক্ষেত্রেই না, একদমই না, বাড়ির ক্ষেত্রেও কিন্তু মানে বিভিন্ন ক্ষেত্রে, বাড়ির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বিভিন্ন জায়গায় এই জিনিসগুলোকে মেনে চলতে হয়। এবং অসাবধানবশত বলবো না, আপনি খুব সাবধান রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না, এটা কখনোই নয়। স্পেশালি আমার মনে হয় এই মান্থটা তো শেষ হোক এবং সামনের মাসের 5 তারিখ অবধি যথেষ্ট সাবধানতা অবলম্বন করা উচিত। আমি যেমন বলেছিলাম মে মাসের 1 তারিখে যে আমরা এখন কিছু দেখিনি, আগামী 7 তারিখ থেকে 22 তারিখ অবধি অনেক কিছু দেখতে চলেছি।
এই অনুষ্ঠানেই তখন আপনি টানা প্রোগ্রাম করছিলেন, আমি ছিলাম, প্রথম দিকে বলেছিলেন যে এই যে বছর আসছে, এই বছর সবাই খুব এ রয়েছে যে নতুন বছর আসছে, এ তো হ্যাঁ, এদের মঙ্গলের বছর কিন্তু অনেক প্রাণহানির জায়গা রয়েছে।
হুম, হ্যাঁ, একদম মঙ্গলের বছর,
এবং সবথেকে বড় বিষয় রয়েছে আগুন থেকে শুরু করে আনএক্সপেক্টেড অনেক ঘটনা।
পার্ক স্ট্রিট, বড় বাজার, যত যত আগুনের ঘটেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এটা ঠিক একদম শুরুতে আমার মনে আছে একটা প্রোগ্রাম আমি করেছিলাম, ওই জন্য শুরুতেই বললাম অনুষ্ঠানে, আর ঠিক এক্স্যাক্টলি ওই জিনিসগুলোই হচ্ছে কিন্তু।
একদম একদম। হ্যাঁ, আমরা ভাবি যে মঙ্গল খুব ভালো একটা প্ল্যানেট আছে এবং আমাদের লাইফে খুব হ্যাঁ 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 এনার্জি থাকবে, কিন্তু এনার্জির সাথে ধ্বংসের যে প্রতীক সেটাও তো আমাকে দেখতে হবে।
এনার্জেটিক, আপনি বলেছেন লোকে ভাবে খুব এনার্জি বাড়বে, কিন্তু তা নয়, বিষয়টা অন্য। একদমই তাই।
এবং সবথেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে শনি কোথায় বসে আছে সেটা যদি আমরা দেখি, তাহলে আমি মানে কি বলবো, শনি ঢোকার আগে থেকে বলেছি, ঢোকার আগে কি হয় এবং ঢোকার পরে কি হয়। দেখুন, একদিন আগে কি হয়েছে, ব্যাংকক দেখেছেন, মায়ানমার দেখেছেন, বিভিন্ন জায়গাতে ভূমিকম্প, তারপরে স্পেশালি দেশ বিদেশ রাজ্য রাজনীতি প্রতিটা জায়গায়, হ্যাঁ ইসরায়েলকে নিয়ে একদম চলছে।
হ্যাঁ একদম। ভারত পাকিস্তান যুদ্ধ, কালকে আবার ইরান ইরাক যুদ্ধ, মানে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ, মানে চলছে, মানে একটা ধ্বংসাত্মক একটা ডিস্ট্রাকটিভ জিনিস কিন্তু এই বছরটা দেখছে।
হ্যাঁ, মনে হচ্ছে থার্ড ওয়ার্ল্ড ওয়ার লাগবে লাগবে করেও যেন লাগছে না, এরকম একটা ব্যাপার। তো এই জায়গায় এই সিচুয়েশনটা আমার মনে হয় যে এত তাড়াতাড়ি কেটে যাবে এটা কখনোই নয়, এবং আমরা আরও অনেক কিছু দেখা আমাদের এখনও বাকি আছে, স্পেশালি এই বছরটাতে। এবং 5 তারিখের মধ্যে আমি ভগবানের কাছে কামনা করি যেন এই রকম ধ্বংসাত্মক কিছু আমাদের দেখতে না হয় একদম।
5ই জুলাই।
এবং 5ই জুলাইয়ের মধ্যে আমার মনে হয় যে আরও অনেক কিছু আমরা দেখতে চলেছি।
আমার জানি না কেন যবে থেকে এই ঘটনাগুলো ঘটছে, আমি সেদিনকে আমার অফ the ক্যামেরাও কথা বলছিলাম যে আপনার কথা যে দাদা বলছিলেন এরকম, আমি কেমন ফাইনাল ডেস্টিনেশনের কথা মনে পড়ছে, কারণ যা ঘটছে পরবর্তীকালে, মানে আমি একটা জিনিস ফলো করছি, আমরা প্রত্যেকেই সাধারণ মানুষ যারা, আমরা একসাথে অনেকজনের মৃত্যু, পেহেলগাঁও অনেকজনের মৃত্যু, আহমেদাবাদ অনেকজনের মৃত্যু, যুদ্ধতে অনেকজনের মৃত্যু, পরপর করে কিন্তু এগুলো হচ্ছে।
একদম একদম, হ্যাঁ একদম। এটা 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 তো দেশের ক্ষেত্রে। এবারে যদি আমি ভাবি যে ফ্যামিলির ক্ষেত্রে একই ফ্যামিলির থেকে 5 জন মারা গেল।
হ্যাঁ হ্যাঁ, কি কি অবস্থা,
ভদ্রলোক ইংল্যান্ড থেকে আসলেন, ডাক্তার ওয়াইফকে নিয়ে, 3 বাচ্চাকে নিয়ে যেতে গিয়ে সবাই একসাথে 5 জন শেষ। তো কোনোদিন এই ডেটটাকে ফ্যামিলির কেউ ভুলতে পারবে
না কখনো। এবং আরেকটা জিনিসও সেটা হচ্ছে যে এইগুলো তো আছে আমাদের একটা আনএক্সপেক্টেড সিচুয়েশন, এবং তার সঙ্গে সঙ্গে অদ্ভুতভাবে আমি জানি না, আমি নিজে মহিলা তাও বলছি, মহিলারাও অপরাধ জগতে আরও বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। I don't know why, মানে অতিরিক্ত পরিমাণে আমরা পরপর করে যে নিউজগুলো দেখছি বা আমাদের সামনে যেগুলো আসছে, তারাই কিন্তু অনেকটা বড় ভূমিকা পালন করছে কারোর প্রাণহানির ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি। এই জটিলতাও কিন্তু বেড়ে গেছে ব্যক্তিগত অ্যাসপেক্টও যদি আমরা দেখি।
না? যদি সেই জায়গা থেকে দেখতে হয় তাহলে অবশ্যই আমাকে যুগের মধ্যে আসতে হবে, এটা কলিযুগ, তো অবশ্যই সেই জায়গা থেকে কিছু না কিছু তো দেখার থাকবেই। এটা একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে এই মুহূর্তে শনি যাদের ভালো তারা দেখবেন সমস্ত কিছু কাটিয়ে বাধা বিপত্তি অনেক প্রবলেম পাবে, কিন্তু নিজের জায়গায় স্থির থাকবে, নিজের জায়গায় একগাল হেসে প্রবলেমটাকে কোথাও না কোথাও শ্রীকৃষ্ণের মতো করে মেটানোর চেষ্টা করবেন। আর বাকি যাদের শনি কোথাও ডিস্টার্ব আছে, বকরি আছে, নিচস্থ আছে, পাপ গ্রহের সাথে যুক্ত আছে, অ্যাডিক্টেড হয়ে যাবে। দেখবেন মা হয়তো বলছে যে ছেলে কোনোদিনও কি বলবো কোথাও যায়নি, কোনো নেশা করেনি, সেই ছেলে আজকে যে পরিমাণ নেশা করছে সেটা চোখে মানে দেখার মতো না। তো ব্যাপারটা হচ্ছে যে কোনো কিছুই বিনা কারণে ঘটে না, সব কিছুর পেছনে একটা কারণ থাকে। আমি সবসময় একটা ইয়ে বলি যে যে ছেলে মাধ্যমিকে হয়তো খুব ভালো রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিকে সে রেজাল্ট বলার মতো জায়গায় নেই, বা যে ছেলে মাধ্যমিকে খুব খারাপ করেছে, যাকে নিয়ে লোকে খুব হেয় করেছে, সেই ছেলে মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে যখন রেজাল্ট করবে তাকে জিজ্ঞাসা করার মতো কেউ নেই যে কেমন হলো রেজাল্ট।
হুম হুম কেমন হলো, একদম একদম
হ্যাঁ, তো বাস্তব হচ্ছে এটা, এগুলো যে গ্রহগত প্রেক্ষাপট, তো আমার মনে হয় এর সম্মুখীনে দাঁড়িয়ে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে থাকি, তো আশা তো আমাদের কাছে প্রচুর থাকে, আমি এই করব, আমি সেই করবো, বা আমার সন্তান সেই জায়গাতে পৌঁছাবে, আমার সন্তান সেটা করবে, কিন্তু কোথাও না কোথাও বড় হতে হতে আমাদের ইচ্ছেগুলোই যেন কমতে থাকে। মনে হয় যে না, এর দ্বারা হয়তো সেই জায়গা অবধি পৌঁছানোটাই সম্ভব হবে না।
যাবে না।
কিন্তু হ্যাঁ, কিছু না কিছু আমার মনে হয় হাতেই থাকে আমাদের, যেগুলোকে হয়তো চেষ্টা করলে, এর পেছনে হয়তো গ্রহগত কারণ থাকতে পারে যে বাবা মায়ের ইচ্ছাটা হয়তো সে কারণে কমে গেল, বা বাবার অবিশ্বাস রয়েছে, বা সেই ফ্যামিলির অ্যাস্ট্রোলজারের প্রতি সাংঘাতিক অবিশ্বাস রয়েছে, যে কারণে যাওয়াই হয়নি কোনোদিন, জিজ্ঞাসাই করা হয়নি।
আমি একটা ছোট্ট কথা বলি, এই যে কলিযুগের কথা বললেন না, সেই হিসাবে বলি, এখন নর্মালি এখনকার বিশেষ করে জেনারেশন খুব বেশি রিয়েলিস্টিক লাইফ লিড করে। আমাদের মতো সময় থেকে আমাদের একরকম চিন্তা ভাবনা ছিল, তা বলে আমরা যে নন রিয়েলিস্টিক লাইফ লিড করেছি তা নয়, কিন্তু এরা অনেক বেশি।
না।
আমরা দেখেছি, ধরো কিছু কিছু আপনি যেমন বলে থাকেন যে কিছু আমাদের বিষয় রয়েছে, আমাদের একটা নির্দিষ্ট যোগ রয়েছে, সেই যোগকে কাজে লাগানো একটা পজিটিভ দিক হয়। তারপরে কিছু ছোটোখাটো জিনিস মেনে চলা, যেগুলো আমাদের প্রত্যেকে ইন্ডিভিজুয়ালিও ভালো হয়, সংসারেরও ভালো হয়।
হুম। একদম।
এখনকার জেনারেশনকে এটা বোঝানোটা খুব মুশকিল বিষয়।
হ্যাঁ, আগেকার দিনে আপনার,
তারা ব্যাখ্যা করে সুপারস্টিশিয়াস মেন্টালিটি, এই জায়গাটা মনে বোঝা খুব দরকার।
হুম, আগেকার দিনে আপনার রেজাল্ট খারাপ হলে মা রান্নাঘরে নিয়ে গিয়ে আপনাকে বকেছে। এখনকার ডেটে মা আপনাকে পড়ার ঘরে বকলেও বাচ্চাদের প্রবণতা থাকে বকেছে সুইসাইড করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই।
বাস্তব এবং রেজাল্ট বেরোনোর আগেই জানে না তারা কি সুইসাইড করে নিয়েছে যদি খারাপ হয়। মানে রিয়েলিটির মধ্যে সে কখনো থাকে না।
না,
তার প্রবলেম হচ্ছে যে ছোটোবেলা থেকে হাতে একটা যন্ত্র পেয়ে যায় যে সেটার নাম মোবাইল, এবং সেই জায়গা থেকে দেখে দেখে কল্পনার জগৎটা এমন থাকে, ছোটা ভীম কোথাও না কোথাও আসবে রক্ষা করতে, এবং যখন ছোটা ভীম আসে না তখনই মনে হয় যে আমার পৃথিবীটা অন্ধকার এবং আমাকে সুইসাইড করাটাই আমার এই একটাই মাত্র রাস্তা।
সত্যি এক্স্যাক্টলি, ঠিক ঠিক। আচ্ছা, সামনে একটা ভালো যোগ, এবং একটা না দুটো দু তিনটে যোগ আছে, যাই হোক, এই যে যোগ আমরা জানি, এই যোগকে, আর আপনি একটা কথা খুব বলেন যে কোথাও একটা তো আমাদের এক্সট্রিম একটা এনার্জি রয়েছে যেটা আমরা না দেখি, এ আমাদের সাথে রয়েছে, শুধু তাকে আমরা গ্রহণ করি অনেকে, গ্রহণ করি না অনেকে, কিন্তু সে থাকে।
হুম। একদম। একদম। হুম। হুম।
তো এই যে যোগ, এই যোগের সময় এই যে কতগুলো সমস্যা আমাদের তৈরি হয় ব্যক্তিগত আসপেক্টও, এই যে আগামী দিন প্রথমত তো মেষ রাশির থেকে শুরু করে যাদের যে সমস্ত রাশিগুলোর ধাইয়া চলছে বা যে সমস্ত রাশিগুলো সাড়ে সাতি চলছে, তাদের এমনিতেও একটা প্রেশার কিন্তু তারা ফিল করছে, যারা বিশ্বাস করে না তারাও ফিল করছে যে একটা প্রেশার আসছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই জায়গাগুলো থেকে কেটে বেরিয়ে আসা, এই যোগগুলোকে কাজে লাগিয়ে কত দ্রুততার সঙ্গে আমরা পারবো সেটা।
দেখুন, প্রথম কথা আমি বলি, আমি ধাইয়া সম্পর্কে খুব একটা ওয়াকিবহাল নয়, বা আমি আমার লাইফে খুব ছোটোবেলায় এই ওয়ার্ডটাই শুনিনি।
হ্যাঁ
তো যাই হোক, বড় হতে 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 তো অনেক অনেক ওয়ার্ড শুনেছি, তো তার মধ্যে ধাইয়াটাও একটা। তো ধাইয়া আলটিমেটলি বিপদ নক্ষত্রের উপর দিয়ে যখন শনি প্রবেশ হয় বা গমন হয়, তখন সেই জায়গাটাকে আমরা বলি খারাপ ব্যাড টাইম। তো এই ব্যাড টাইমটার নামকরণ হয়তো ধাইয়া হয়েছে, আমি এর এগেনস্টে যাচ্ছি না, এর ফেভারেই বলছি। যে যে রাশিগুলোর ক্ষেত্রে পড়েছে, মাঝখানে সিংহের উপরে ছিল বা এখনও যেটা আছে আগামী 2.5 বছর যেটাকে ক্যালকুলেশন করা হয়, তো তাদের ক্ষেত্রে গিয়ে মানসিক দুর্বলতা, মানসিক প্রেশার বা অনেকটা সাড়ে সাতির মতো এফেক্ট লাইফে পেতে থাকে, যে যে কোনো কাজই ভালো করতে যান না কেন হওয়ার মুখে এসেও যেন আটকে যাওয়া। এবং সাড়ে সাতি মেষ রাশির ক্ষেত্রে যেমন হচ্ছে কুম্ভের ক্ষেত্রে একটা পার্ট, এবং লাস্ট আমি বলতে পারি মিনের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা ধ্বংসাত্মক। এবং সেক্ষেত্রে ধ্বংসাত্মক ওয়ার্ডটা ইউজ করলাম মানে যদি কোনো ব্যক্তি বিশেষভাবে আমার লাইফে পুরোটাই ধ্বংস হয়ে যাবে, এটা কখনোই নয়। কারণ হচ্ছে তার শনির যদি অবস্থান ভালো হয়, তার সাড়ে সাতিতে কিচ্ছু যাই আসবে না, তার মাথাতে বিন্দুমাত্র টেনশন আসবে না। সাড়ে সাতির এফেক্টগুলো কী কী হয়, অনেক সময় সন্তানের যদি চলে এবং সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, তার টেনশনটা অনেকটা ফ্যামিলি নিয়ে হয়ে যাবে। এবং স্পেশালি মায়ের বয়স যদি বেশি হয়ে যায় বা মিডিয়াম বয়সও যদি থাকে কোনো কারণে, সেক্ষেত্রে মায়ের চোট পাওয়ার একটা প্রবণতা থাকে, আঘাত পাওয়ার।
আচ্ছা, আঘাত পেল।
এবার আমরা ভাবি যে রাস্তায় বেরোলেই চোট পাবে, না, একদমই না। বাড়িতে বাথরুমে পা স্লিপ খেয়েও হাত ভেঙে যাওয়া, পা ভেঙে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হতে পারে।
হুম হুম হুম
তো আমার মনে হয় যে মায়েরা যারা সন্তানের যারা মীন রাশি বা মেষ রাশিকে নিয়ে বেশি চিন্তা করছেন বা কুম্ভকে নিয়ে বেশি চিন্তা করছেন, তারা নিজেরাও একটু সাবধান থাকুন, নইলে আপনার চিন্তার কারণে অবশ্যই দুদিন পর আপনার সন্তানের হয়ে যাবে।
হুম
তো সেই জায়গাগুলোকে আমার মনে হয় কাজে লাগানো উচিত। এবং বাড়ির ইলেকট্রনিক্স আইটেমস আমি বারবার করে বলি যেগুলো খারাপ হবে, হ্যাঁ এই টাইমটার মধ্যে দিয়ে এটা একটা পার্ট এবং এটা ফেস করতেই হবে। এর আলাদা করে যদি আমি বলি যে না এর কোনো প্রতিকার আপনাকে বিশেষভাবে বা শনির প্রতিকার বিশেষভাবে আপনাকে হেল্প করবে, তা নয়। শনির প্রতিকার আপনাকে মানে ঠান্ডা থাকতে সাহায্য করবে, আপনাকে উত্তেজিত করবে না, বা উত্তেজিত হয়ে গেলে মানুষের যে ভুল করার প্রবণতা থাকে সেগুলো থেকে আপনাকে রক্ষা করবে।
এটা একটা শিক্ষণীয় সময়, শিক্ষণীয় মুহূর্ত কিন্তু এই সাড়ে সাতি।
চ্যাপ্টার একদম।
হ্যালো, হ্যালো,
হ্যালো, আমি গড়িয়া থেকে বলছি।
গড়িয়া থেকে কার সম্বন্ধে জানবেন?
হ্যালো, আমি আমার ব্যাপারে জানতে চাই।
নাম কি আপনার?
কাঞ্চন রায়।
কাঞ্চন। আচ্ছা বলুন, বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ, আমার 29 জুন
হ্যাঁ, 29শে জুন।
95,
সময় কি?
সকাল 6:58।
6:28।
58, সকাল 6:58।
আচ্ছা একটু জোরে বলুন। হ্যাঁ
একটু জোরে বলুন। হ্যাঁ, কোথায় জন্মস্থান?
সকাল, Calcutta, Kolkata.
কলকাতা?
ওকে,
দাঁড়ান, ওয়েট করুন।
বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ,
ওকে, মিথুন রাশি কর্কট লগ্ন, কাঞ্চনের জানা আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রতিপদ শুক্লপক্ষ, 13 বছর বয়সের পর থেকে লাইফে স্ট্রাগল। আচ্ছা, যে কোনো কাজই করতে যান না কেন একটু সমস্যা আপনাকে পেতেই হবে। এবং দেবগণ। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে বৃহস্পতি বক্রী, আমি বারবার করে বলি বৃহস্পতি বক্রী হলে এক্সপেক্টেড রেজাল্ট যেগুলো থাকে না, মুখের কাছে এসেও যেন আমার আর হলো না, এরকম একটা ব্যাপার আমরা ফেস করে থাকি। বক্রী অবস্থান করলে পরে ম্যাক্সিমাম সময় এই জিনিসটা আমরা ফেস করি। লগ্নের সেকেন্ড হাউসে মঙ্গল রবির ঘরে বসে রয়েছে, সেকেন্ড থার্ড কিছু নেই, ফোর্থ হাউসে রাহু। আচ্ছা, ফিফথ হাউসে বৃহস্পতি, সিক্স সেভেন্থ এইট নাইনথে শনি, টেন্থে কেতু। আচ্ছা, একাদশে বুধ শুক্র, দ্বাদশে রবি এবং চন্দ্র। দেখুন, প্রথমে বলি যে বৃহস্পতি যেখানে বসে রয়েছে ফিফথ হাউসে, সেক্ষেত্রে বিদ্যার জায়গা, বুদ্ধির জায়গা বা বন্ধুর জায়গা যদি আমি ভাবি, যতটা পাওয়া উচিত লাইফে বা যতটা এক্সপেক্টেড সেই জায়গাটা নিয়ে একটা আমার কোশ্চেন মার্ক আছে। বন্ধু হয়তো কোথাও না কোথাও একটুখানি কি বলবো, সেই ওয়ার্ডটার সাথেই যুক্ত থাকবে না যেখানে আপনি তার কাছ থেকে হয়তো খুব বেশি বেনিফিট পাবেন বলে আমার মনে হয়। আচ্ছা, শুক্রের জায়গায় রাহু থাকলে পরে কোথাও না কোথাও স্বাস্থ্য রিলেটেড ব্যাপারটাতে একটু জড়িত হয়। আরেকটা হচ্ছে যে বুধ একাদশে থাকলে না, আমি 100% শিওর আপনার ফ্যামিলিতে কোথাও না কোথাও স্নায়ুজনিত কিছু সমস্যা আছে, মানে পিতৃকুল অথবা মাতৃকুল, সেই জায়গাটা নিয়ে একটু ভাবনা চিন্তা।
মানে নার্ভের সমস্যা আছে।
এবং পজিটিভ জায়গাগুলো যেগুলো বলতে হয় সেটা হচ্ছে যে কর্মের জায়গাটা নিয়ে হয়তো এই টাইমটা বা এই সময় মতো হয়তো এখনও পর্যন্ত সেই জায়গাটা পেয়ে ওঠা হয়নি, কিন্তু যে জায়গাগুলো আপনি নিয়ে হয়তো খুব চিন্তায় রয়েছেন সেই জায়গাটা যথেষ্ট ভালো। কর্মের জায়গাগুলো নিয়ে স্পেশালি বলার মতো কিছু নেই, শুধু একটাই কথা বলবো, বৈবাহিক জীবনে যখনই পা রাখবেন একটু জটক বিচার করে বিবাহিত জীবনে পা রাখার চেষ্টা করবেন, তাহলে আগামী দিন অবশ্যই আপনার পক্ষে ভালো। শারীরিক ব্যাপারে আরেকবার বলি, হার্ট, সুগার রিলেটেড প্রবলেম, এই জিনিসগুলো ফ্যামিলি রিলেটেড আপনার, তো সেহেতু এই জিনিসগুলো আসতে পারে। ওভার থট, ওভার থিঙ্কিং এগুলোর মধ্যে যতটা কম ঢুকতে পারবেন আমার মনে হয় বেটার। চিন্তা প্রত্যেকেরই হয়, কিন্তু চিন্তাটাকে দুশ্চিন্তায় পরিণত করে নিয়ে আরও চিন্তা করার কোনো কারণ আমার মনে হয় না আপনার জন্মছক অনুযায়ী আছে। বৃহস্পতি শনি সংযোগে গুরুশৈলীর যোগ, যেটা আপনাকে আগামী দিন এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও সাহায্য করবে। ওভারঅল নেগেটিভ সেরকম নয়, শুধু বৃহস্পতি এবং রবিচন্দ্রের অবস্থানটা আমাকে কোথাও না কোথাও একটু একটু ভাবায়।
এবার একটু শেয়ার করুন যা যা আপনার সম্বন্ধে বললেন উনি,
হ্যাঁ, স্ট্রাগল তো চলছে, মানে আমি চাইছি যে মানে আমার কেরিয়ারটা কবে থেকে মানে একটু ভালো হবে আর কি।
সেগুলো না বলবেন আগে। উনি যা বললেন আপনার সম্বন্ধে সেটা যদি আপনি যদি না শেয়ার করেন তাহলে পরবর্তীতে এগোনো মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি ঠিক বললেন না ভুল বললেন সেটা তো জানতে হবে।
হ্যাঁ, উনি স্যার যেগুলো হ্যাঁ, স্যার যেগুলো বললেন এগুলো সবই ঠিক, সবই ঠিক।
আচ্ছা, নার্ভের প্রবলেম আছে কারোর বাড়িতে?
না, বাড়িতে হ্যাঁ বাবার আছে।
হ্যাঁ, আমি এখানে জিজ্ঞাসা করলাম কারণ আপনার মাধ্যম দিয়ে বাকিরাও জানছেন।
বললাম হ্যাঁ, পিতৃকুল মাতৃকুল অবশ্যই, হ্যাঁ বলার পরে একটা রিপ্লাই চলে আসাটা আমার মনে হয় জরুরি।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এবং শুধু তাই না, বাকি আপনার কর্মক্ষেত্র নিয়েও আমি আপনাকে উত্তর দিচ্ছি, যেটা আপনার এই মুহূর্তে এখনও অবধি পাওয়া হয়নি, সেটা ওয়েট করছে আগামী দিন। হ্যাঁ, যে কারণে পাননি সেটা হচ্ছে বৃহস্পতির কারণে, যেটা আপনাকে হয়তো সঠিক টাইমে সঠিক জিনিসটা আজ অবধি, মানে 13 বছর বয়সের পর থেকে এখন অবধি আপনাকে লাইফে দেয়নি সঠিক সময়ে, যে সময়ে আপনার পাওয়া উচিত ছিল। বোঝাতে পারছি ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ
যেটা আপনার উচিত ছিল পাওয়া সেটা আপনি সেই সময় পাননি,
হ্যাঁ, যেটা আপনার 21 বছর বয়সে পাওয়া উচিত, সেটা আপনি 21-এ না গিয়ে 23-এ পেয়েছেন, লাইফে
লেট হয়েছে, লেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুই লেটে।
লেট হয়েছে
হুম,
একদম। তো সেই জায়গাটা আপনার চাকরির কর্মক্ষেত্রে যে জায়গাটা নিয়ে খুব বেশি চিন্তার মধ্যে আপনি দুশ্চিন্তাগুলোকে নিয়ে আসেন, সেই জায়গাটাকে থেকে বেরিয়ে আসুন। আপনার আগামী দিন কর্মের জায়গাটাও ভালো আছে, আপনার কর্মজীবনেও আপনার প্রাপ্তি হবে, অসুবিধা নেই।
একদম। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কি হয় জানেন তো, যখন ওনাকে তো কখনো প্রশ্ন করা হয় না, নর্মালি আমরা একটা নর্মাল ফ্রি স্টাইলে প্রশ্ন করে অনুষ্ঠান শুরু করি, এবং উনি যখন একটা প্রেডিকশন করছেন সেটা যদি আমরা না শুনি, আমার মানে কি বলবো, বিং অ্যান অ্যাঙ্কার, আমারও জানার ইচ্ছা হয় যাতে যা উনি বললেন ওনা অপরান ঠিক ঠিক শুনলেন কি বা ঠিক হলো কি সেটা তার ক্ষেত্রে, এটা জানলে বাকিরাও কিন্তু আশ্বস্ত হন যারা দেখো এটা এরকম সমস্যা, তার মানে একটা মানুষ যদি ওই কম সময়ের মধ্যে প্রেডিকশনটা প্রপার করে তাহলে এই মানুষটিরই কিন্তু প্রতিকারটা প্রপারই হয়।
একদম, হ্যাঁ
এটা বাস্তব, যদি সায়েন্স বলেন তো সেটাই বলে, লজিক তাই বলে, ম্যাথ তাই বলে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনার যে যে সমস্যা, দেখুন আপনার বাবার নার্ভের সমস্যা রয়েছে, উনি আগেই বলেছেন, কর্মগত ক্ষেত্রে জায়গাটা আসাটা লেট হচ্ছে কারণ সব কিছুই আপনার লেট, আলটিমেটলি আপনি বললেন আমি সবই দেরিতে পাই। তো এইখান থেকে আমি এবার আপনার হয়ে আমার কিছু প্রশ্ন ওনাকে আছে। এই যে সিচুয়েশনে রয়েছেন কাঞ্চন, তো ওনার বেরিয়ে আসার কি রাস্তা রয়েছে প্রতিকারে যদি এই মুহূর্তে সে করতে চায়?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে উনি জানেন না, আমার মনে হয় এরকম না, হয়তো আগে থেকেই জানেন এবং আজকে হয়তো একটু জিজ্ঞাসা করার ইচ্ছেও ছিল, তার জন্য হয়তো জিজ্ঞাসাও করেছেন। বৃহস্পতির জায়গাটা নিয়ে আমার মনে হয় ওনার জানা উচিত, যেই জায়গায় বসে রয়েছে, যে ঘর অনুযায়ী বসে রয়েছে, ওনাকে লাইফে দেবে না এরকম কখনোই নয়। কিন্তু বৃহস্পতি যেরকম অবস্থান করছে, আমরা বকরি কথার অর্থ কী জানি? বকরি কথার অর্থ হচ্ছে যে প্রতিটা প্ল্যানেট আমার লাইফে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, এই গ্রহটা সেই সময় আমার লাইফে ক্লকওয়াইজ ঘুরছে।
একদম, হুম, উল্টো পথে ঘুরছে।
তো ডিফারেন্স হচ্ছে আমার বৃহস্পতির, হ্যাঁ, আমার বৃহস্পতির কাছ থেকে যে জিনিসগুলো এক্সপেক্টেড না, সেই জিনিসগুলো আমি পাচ্ছি না। আমি সারাদিনে ভগবানের প্রতি 24 ঘন্টার মধ্যে 10 মিনিট হয়তো খুব বেশি হলে আধা ঘন্টা বিশ্বাসী, বাকি সময় বিশ্বাসই করতে পারি না। খুব প্রয়োজনে হয়তো বিশ্বাস করছি না ভগবান বলে কিছু একটা আছে, যদি দেখা যায় মনটাকে শান্ত করার জন্য, বাকি সময়টা তো বিশ্বাসই হচ্ছে না। এটা গেল একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে বৃহস্পতি যখনই ডিস্টার্ব হবে তখন যে জিনিসটা পাওয়ার কথা আমার 20 বছরে, সেটা গিয়ে আমি পাবো 23 বছরে, অলরেডি লেট তিনটে বছর। তো প্রতিটা জায়গাতে আপনার যে লাইফে আজকে এই চাকরির ক্ষেত্রে শুধুমাত্র লেট হচ্ছে এটা না, আপনার প্রতিটা জায়গাতেই কিছু না কিছু জায়গায় লেট করবে। এবং আপনার নাম মানে যার যার জন্মছকে বৃহস্পতির অবস্থান ঠিক সেম পঞ্চমে বসে রয়েছে, বক্রী অবস্থান করছে, দেখবেন বিদ্যা মানে শিক্ষাগত যোগ্যতা তার লাইফে অনেকটাই আছে, কিন্তু আলটিমেটলি সেই শিক্ষা থেকে কিছু করে এগিয়ে যাওয়া লাইফে, সেক্ষেত্রে তার অনেকটা সময় লেগে যাচ্ছে।
অনেকটা এটা একদম বাস্তব, অনেকটা টাইম লেগে যাচ্ছে। আচ্ছা, এবার আপনি ফোন করেছিলেন গড়িয়া থেকে, আপনাকে বলে দিই বৃহস্পতিবার করে গড়িয়ায় ওনার কিন্তু চেম্বার থাকে। সময় সন্ধেবেলা 5টা থেকে 8টা হচ্ছে সন্ধে, এটা হচ্ছে সময়। কারণ আমি বলে দিলাম আপনি যেহেতু ওই জায়গাতেই থাকেন, ওনার ওখানেই চেম্বার। আর আপনারা জানেন নৈহাটিতে ওনার নিজস্ব তো চেম্বার রয়েছে, এবং নৈহাটির সময় মানে যে যে দিনগুলোতে উনি দেখেন সোমবার থেকে একদম শুক্রবার অবধি টানা ওনার চেম্বার থাকে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং বালিতে চেম্বার রয়েছে প্রত্যেক মঙ্গলবার দিন 5টা থেকে, সব সময় কিন্তু 5টা থেকে 8টা, মানে যেখান থেকে আমি বালি গড়িয়াহাট গড়িয়া বলছি এগুলো সব 5টা থেকে 8টা। বালিতে মঙ্গলবার করে 5টা থেকে 8টাতে আপনারা চেম্বার ওনাকে পাবেন।
বেহালাও তাই, বেহালাও হ্যাঁ সেম।
বেহালা তো সেম সন্ধেবেলাতেই চেম্বার থাকে। গড়িয়াহাটে বুধবার করে চেম্বার 5টা থেকে, এবং অবশ্যই গড়িয়াতে চেম্বার বৃহস্পতিবার করে রয়েছে চেম্বার। আরেকটি কথা বলে রাখি, ধরুন অনেক দূরে মানুষ রয়েছেন, পৌঁছাতে পারছেন না, অফলাইন চেম্বার, অনলাইন কনসালটেন্সি কিন্তু জায়গা রয়েছে, এবং অনলাইন কনসালটেন্সির জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ওটার মধ্যে বার রয়েছে সোম মঙ্গল,
বৃহস্পতি বুধ আর বৃহস্পতি বার বাদ দিয়ে যে কোনো দিন মানে সম্ভব
যে কোনো দিন, বৃহস্পতি বাদ দিয়ে বাকি মানে সোম মঙ্গল শুক্র শনি, সোম মঙ্গল শুক্র শনি অনলাইনে আপনারা কনসালটেন্সি নিতে পারেন।
প্রতিদিনই হয়। হ্যাঁ হ্যাঁ
দেখুন ফোন নাম্বার তো যাচ্ছি, হোয়াটসঅ্যাপ একটি নাম্বার রয়েছে 9051607602-তে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আরেকটা কথা বলবো, শিলিগুড়ি কোচবিহার বা নর্থ বেঙ্গলবাসীর জন্য বলি, পরের উইকে কিন্তু ওনার চেম্বার শিলিগুড়ি এবং কোচবিহারে রয়েছে, মানে 21-22 আজকে যেটা ছিল,
হ্যাঁ, যেটা আজকে ছিল, হ্যাঁ সেটা সামনে শনিবার এবং রবিবার।
মানে পরের শনিবার রবিবার 21 তারিখ পড়েছে বোধহয়, আর 22 তারিখ সম্ভবত 20-21 হবে হয়তো, মানে পরবর্তী শনি এবং রবিবার দিনে কিন্তু ওনাকে শিলিগুড়ি এবং কোচবিহার চেম্বারে পাচ্ছেন।
হ্যাঁ 20-21 হবে হয়তো।
সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই যে যোগাযোগের প্রয়োজনীয়তার জায়গাটা আমি বলি, কারণ অম্বুবাচী এটা একটা বড় যোগ, আমরা এই সময়টা বলে থাকি, বা এর পরবর্তীকালে অনেকগুলো গ্রহগত অবস্থান বা নাক্ষত্রিক অবস্থানও থাকে, নাক্ষত্রিক অবস্থান, সেইগুলো অনেকটা পজিটিভ এনার্জি দেয় বোধহয় আমাদের।
হ্যাঁ হুম হুম। না অবশ্যই, স্পেশালি দেখুন অমাবস্যার সময় তো কোনো রকম পুজো আর্চা হয় না, আমরা বারবার করে বলি। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এবারে অমাবস্যার মধ্যেই অমাবস্যাটা পড়ে গেছে, যে কারণে কিন্তু কোনো কারণে শাস্ত্রীয় মতে কোনো কারণে পুজো হতে পারে না বা যোগ্য হওয়ার জায়গাটাও থাকবে না।
হ্যাঁ, এবার একটা অদ্ভুত একটা কিছুই হবে না,
তো সেহেতু আমাদের যেটা কী বলবো রীতিনীতি অনুযায়ী বা ধর্মীয় মতে শাস্ত্রীয় মতে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে 26 তারিখ অমাবস্যা শেষ হচ্ছে এবং 27 তারিখ আমরা এর আগেও অ্যানাউন্স করেছি যে 27 তারিখে এই অমাবস্যার যে পুজোটা সেটা 27 তারিখেই হবে, তারাপীঠ মহাশ্মশানেই হবে এবং একটু আলাদাভাবেই হবে অবশ্যই।
মানে ছেড়ে যাওয়ার পরে তার এটা কিন্তু আমি একটা জিনিস বলি যে এইবারে আমাদের বলে না যে জাগতিক যে অবস্থান সেটা অনেক পরিবর্তন হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই।
এই অম্বুবাচীতে অমাবস্যা পড়ছে, ভারী অদ্ভুত অদ্ভুত কতগুলো সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে কিন্তু।
ভারী এই, হ্যাঁ, এগুলো হয়তো লাস্ট 150 বছরেও আসেনি।
হ্যাঁ, মানে এরকম তো হয়নি কখনো, এইগুলো তো মানে মানুষের সাধারণ চোখেও তো অদ্ভুত লাগছে যে
একদম ফার্স্টেই মানে স্টার্টিংয়ে বলেছিলাম না, কলিযুগ, অনেক কিছু দেখতে হতে পারে আমাদের এই মুহূর্তে। নাম্বার 1 নাম্বার 2 এই বছরে আলাদাভাবে নতুন কিছু দেখতে হতে পারে, যেগুলো হয়তো আমরা কখনোই দেখতে চাই না।
মানে এটা একটা আমাদের কাছে কিন্তু দেখুন ব্যক্তিগত ক্ষেত্রে আমাদের অ্যালার্ট থাকা ভালো, এবং দেশ দশের ক্ষেত্রে বিশ্বের ক্ষেত্রে সেটা তো একেবারে ঈশ্বরই একমাত্র বলতে পারবে কি হতে পারে।
হ্যাঁ, বিশ্বের ক্ষেত্রে বিশ্ব কি কোথাও ভালো আছে? মানে বিশ্বের জায়গাটা থেকে যদি ভাবেন যে আলটিমেটলি না, বিশ্বের জায়গা
না, রাজনৈতিক প্রেক্ষাপটের সমস্যা থেকে শুরু করে ব্যক্তিগত ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে।
প্রতিটা প্রতিটা জায়গায় আপনি যদি খেয়াল করে দেখবেন যে মে মাসে আমি যদি ভুল না হয় 3 তারিখ বা 4 তারিখ টোটাল ইউরোপ কান্ট্রিতে 12 ঘন্টার জন্য কারেন্ট ছিল না।
হ্যাঁ, মানে কি হচ্ছে কিছু পাচ্ছি না।
হ্যাঁ, এবারে যখনই কারেন্টটা অফ থাকে তখনই আমরা জানি কোথাও না কোথাও নিউক্লিয়ার শক্তিটাকে পাওয়ারফুল করার চেষ্টা করা হয়, বাস্তব এটা। হ্যাঁ, তো কোথাও না কোথাও আমরা কি শক্তির পেছনে বেশি দৌড়াচ্ছি?
একদমই তাই, দৌড়চ্ছে, একদমই তাই, ঠিক কথা।
তো এটা একটুখানি বোঝার প্রয়োজন, এবং যারা খবর রাখেন তারা অবশ্যই জানেন যে দেবাচার্য এখানে বসে কোনো কি বলবো নর্মাল থোকা কথা বলছে না, এগুলো বাস্তব।
না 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 না,
মানে 12 ঘন্টা 14 ঘন্টা কারেন্ট থাকবে না কোনো একটা কান্ট্রিতে। আমি যদি বলি শুধুমাত্র আমাদের ভারতবর্ষের মধ্যে গুজরাটে 12 ঘন্টা কারেন্ট ছিল না, হতে পারে পাওয়ারে কোনো না কোথাও প্রবলেম, টোটাল ভারতবর্ষে কারেন্ট নেই,
এটা কখনো হয় না। হ্যাঁ, কিন্তু একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ওরকম হওয়া এটা একটা কঠিন ব্যাপার এক।
খুব কঠিন কঠিন ব্যাপার
আর দ্বিতীয়ত আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে এখনকার জেনারেশনে এয়ার স্ট্রাইকের শব্দটা অতিরিক্ত মাত্রায় শুনছে, কারণ এত যুদ্ধ মানে ঝঞ্ঝাট চলছে, মানে ভাবাই যাচ্ছে না আমাদের। আমরা কবে কাটিয়ে এসেছি যুদ্ধ বিষয় শুনেছি আমরা, এখন আমরা দেখছি, এবং আমাদের যে পরবর্তী জেনারেশন কিন্তু ফলো করছে জিনিসটাকে যে কি হচ্ছে।
একদম। যদি আমরা দেখি যে প্রথম ঘাটতি কোথা থেকে দেখবেন যে ঠিক শনির প্রবেশ এবং পশ্চিমীয় কান্ট্রিগুলোর না ইনভেস্টমেন্ট অনেক বেশি পরিমাণে এআই এর প্রতি হয়ে যাওয়ার পরে সেখান থেকে যখন সেকেন্ড অপশান আসে সেখানে হিউজ একটা লস, সেই লসগুলোকে মেক আপ করার তাগিদে এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জটিলতা, এবং আমাদের মনে হয় সেই জায়গাগুলো আমাদের এখন পেতে হচ্ছে।
একদম অবশ্যই তাই। তবে যেতে যেতে আপনাদের বলে রাখি যে অনলাইন কনসালটেন্সি তো রয়েছেই, অফলাইনেও অবশ্যই যোগাযোগ করবেন, এবং পরবর্তী শনি এবং রবিবার দিন শিলিগুড়ি কোচবিহারে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে আদিশ্রী দেবাচার্যের। অনেক অনেক ধন্যবাদ দাদাকে আবারও অনুষ্ঠানে আসার জন্য।
একদম।
ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।